আচ্ছা, আমার মেয়েকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি নেই তো?
জি না আঙ্কেল, আমার কোনো আপত্তি নেই। বাবার কাছ থেকে আমি সবকিছু শুনেছি এবং মারজানের ফেসবুক, ওর প্রোফাইল, ওর ছবি, ভিডিও সবকিছু দেখেছি।
হাবু এবার চেয়ারম্যান পদে ইলেকশনে দাঁড়াতে যাচ্ছে, আর অন্যদিকে মারজানও গ্রামে ফিরতে চলছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 234তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন আসলে কথায় আছে, অন্যের জন্য যদি কেউ গর্ত ঘুরে সেই গর্তে নিজেরই পড়তে হয়। কাঞ্চনের অবস্থা ঠিক সেটি ঘটেছে। কাঞ্চনের একবারে স্ত্রী এবং সন্তান দুজনকেই হারিয়েছে, আর এটি হারানোর পর কাঞ্চনকে পাগল প্রায় হয়ে যেতে দেখা যাবে। আর অন্যদিকে কাঞ্চন যে হাবুর মাথায় বাড়ি দিয়েছিল এই ব্যাপারটিও এবার গ্রামের সবাই জেনে ফেলবে। কারণ কাঞ্চন যখন তার বউ এবং বাচ্চা নিয়ে কান্নাকাটি করছিল তখন কিন্তু কাঞ্চন বলেছিল যে আসলে আমার পাপের ফল আমি পেয়েছি। আর এই ব্যাপারটি আর কেউ খেয়াল না করলেও হাবুর যে বন্ধুবান্ধব রয়েছে, যেরকম সাগর এবং আলমাস ঘটক, এরা কিন্তু খেয়াল করেছে এবং এরা এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা শুরু করে দিয়েছে যে কাঞ্চন এমন কি অন্যায় করতে পারে, কাঞ্চন এমন কি অপরাধ করতে পারে। এবং এটি নিয়ে তাদেরকে দেখা যাবে তারা সবাই ডিসকাস করতে থাকবে, অর্থাৎ রিসার্চ করতে থাকবে। এবং এক পর্যায়ে কাঞ্চন নিজেই সব কিছু বলে দিবে। কাঞ্চন নিজেই বলে দিবে যে সে নিজেই প্রথম বাড়িটা হাবুর মাথায় সে নিজেই দিয়েছিল। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে জরিনার ফোন থেকে হাবুর ভিডিও দেখে এবার গ্রামে আসার সিদ্ধান্ত নেবে এবং সে ব্যাগ বাটোয়ারা গুছিয়ে যখন গ্রামে ফিরবে তখন মারজানের বাবা সামনে এসে দাঁড়াবে এবং সে মারজানকে গ্রামে যেতে দিবে না। তখন মারজান সব কিছু তার বাবাকে খুলে বলবে। তখন মারজানের বাবা বলবে, শোনো, ওই সব ছেলেরা হচ্ছে এক কোয়ালিটির, ওদের বিশ্বাস করতে নেই। তখন মারজান বলবে, যে ছেলের জন্য পুরো হাজার হাজার শিক্ষক শিক্ষার্থীরা মিছিলে দাঁড়াতে পারে বরিশালের, যে ছেলের জন্য পুরো বরিশাল স্তব্ধ হয়ে যেতে পারে, সেই ছেলে কেমন সেটা আমি খুব ভালো করেই জানি, আমাকে তোমার বোঝাতে হবে না। যদি তুমি পারো তাহলে তুমি এসো আমার শ্বশুরবাড়িতে, কারণ ওটাই আমার সারা জীবনের থাকার স্থান। আমি যাচ্ছি বাবা, আর তুমি যদি আমাকে নিজের মেয়ে মনে করো তাহলে আমি জানি যে তুমি অবশ্যই আমাকে দেখতে আসবে। এই বলে মারজানকে দেখা যাবে সে গ্রামের উদ্দেশ্যে রওনা করবে এবং তার বাবাও আর তাকে আটকাবে না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।